সাজগোজ করতে মেয়েদের খুবই ভালো লাগে, আর যদি সুযোগ হয় সাজগোজ করার, কোনো অকেশন বাড়ি হয়, তাহলে তো কোনো কথাই নেই। তো হ্যালো বন্ধুরা, আমি ভ্রামরী, আমার একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে চলে এসেছি বাপের বাড়িতে, আর দেখো রেডি সেডি হয়ে এখন দাঁড়িয়ে চা খাচ্ছি। আমার মেয়েও রেডি হয়ে গেছে, ওর পাপাও রেডি হয়ে গেছে। এখন আমরা বেরোবো ওর পাপার এক কলিগের বিয়েতে, বিয়ে রিসেপশানে। তো আমাদের তিনজনকে ইনভাইট করেছে, সবাই মিলে আমরা এখান থেকে গাড়ি করে বেরোবো। তো চা খেয়ে এখন আমরা বেরিয়ে পড়বো। সাথে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা। আশা রাখছি ব্লগটা তোমাদের ভালো লাগবে।
ও বাবা, এইটা আবার কবে কিনছে?
এই সাজগোজটা একটু দেখিয়ে দাও।
একটু
হাত দিয়ে বলো।
এখানটায় যাবো, এখানটায়।
হ্যাঁ, তুমি যেখানে আঙুলটা রাখছো না ওইখানটা। বলিস না কিন্তু।
না না না, তুমি টাকা বলবো।
না না, বলবে না, কারণ আমার আমি থেকে
আমি বলবো না।
আম্মা হয়ে গেছে না?
হ্যাঁ, ভালো হয়েছে।
চল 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 মাম্মা চল।
গেলে তোমরা একদম সুন্দর সেজে গুজে ফিটফাট হয়ে ঠিক মতো।
চলো। আমার ফোনটা নিয়েছো?
আমি কেন তোমার ফোন নেবো?
ওই তো এখানে, সরি সরি, ওই তো।
তোর ব্যাডমিন্টন তোর ব্যাগে নেই?
চলো চলো চলো, আসলাম।
কত দাঁড়িয়ে আছে, কত দাঁড়িয়ে আছে।
লেট, আমারও তো লেট হলো।
হুম, আমাদেরই তো লেট হয়ে গেছে গো।
হ্যাঁ, খোলো খোলো খোলো, চলো।
বাবা, তুই কি সামনে বসবি?
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে।
সামনে বসবি? টাটা মা, টাটা কর, পেছন কর।
পাটারির ওখানে
তো দুগ্গা দুগ্গা করে আমরা বেরিয়ে পড়লাম। এখান থেকে প্রায় ষাট সত্তর কিলোমিটার মতো রাস্তা। তো আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় নটা দশ পনেরো হয়ে যাবে। তো চলো আবার ওইখানে গিয়ে ভিডিওটা দেখাচ্ছি।
চালাও।
কোনো ইনভিটেশন পেলে আমার আর ওর পাপার থেকে আমাদের মেয়ের বেশি আনন্দ হয়, বেশি মজা হয়। ও সাজগোজ করে যাবে, ঘুরবে, একটু খাওয়া দাওয়া করবে। তো স্পেশালি ওর জন্যই আমাদের যাওয়া।
এই দেখ, যদি যদি বিয়ে না করতো তাহলে আর এই গঙ্গারামের দোকানে
আমার আজও মনে আছে।
কম প্যাকেজে
যোগায়।
আর এই যে গ্রুপটা দেখতে পাচ্ছ, এই গ্রুপটা হচ্ছে আমার বরের অফিস কলিগরা সব, সবাই মিলে। আর এই ছেলেটা শুভ, ওর বিয়েতেই আমরা গিয়েছিলাম। তোমাদের জীবনের শুরুতে রইল অজস্র শুভকামনা। তোমাদের দাম্পত্য জীবন সুখের হোক, মধুর হোক এবং বন্ধন চিরস্থায়ী হোক। অনেকক্ষণ ফটো তোলা, ভিডিও করা, গল্প আড্ডা সব হলো। চলো এবার একটু স্টার্টারের দিকে যাই। স্যার অনেকক্ষণ ধরে ওর পাপা লেগ পুলিং করছিল। তো ভগবানের কাছে এটাই চাইবো সারা জীবন যেন আমরা এইভাবেই হাসি খুশি থাকতে পারি, এইভাবেই দুজন দুজনকে সাথে নিয়ে সারা জীবন চলতে পারি। এদিকে আমার মেয়ে এত ফুচকা খাচ্ছে, আমি লাস্টে ওকে এসে না বললাম যে মামা এত ফুচকা খাস না, ডিনারটা ঠিক মতো করতে পারবি না। বলছে কেন খাবো না। ওর পাপা তো নিচে চলে গেছে, আমি একটা কফি নিয়ে নিলাম।
কোথায় এসছো? হ্যাঁ, কোথায়? হ্যাঁ, বিয়ে বাড়ি, বিয়ে বাড়িতে এসছে।
মানে তাদের কি বলতে হবে
কাকে আর কি বলবো, সবাই তো ভালো।
বাট তোর জ্যাকেটটা নতুন নতুন তোর যা যা ছবি দেখেছি এই জ্যাকেটটা কখনো দেখি।
জ্যাকেটটা না, এটা পরেছিলাম,
হ্যাঁ, এখন রোগা হচ্ছে বলে পরেছে।
না না না, তখনও পড়েছি, মনে নেই।
তখনও পরেছি।
আমি টকটা পুরোনি খাবো।
তুই ডিস্টার্ব না।
বুকিং করে তো হঠাৎ করে ডেট আছে, সেই অনুযায়ী আমাকে।
কখন দীঘায় না কোথায় ছিল তোমাদের? দীঘায় একটা কি ছিল?
আমরা বেরিয়ে পড়েছি কারণ আমাদের অনেকটা পথ ফিরতে হবে। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ফলো করে পাশে থেকো আমার। আজকের মতো টাটা।